এই বছরের রাধাষ্টমী ব্রত কবে পালন করতে হবে, কিভাবে এই রাধাষ্টমী ব্রত পালন করবেন, এই দিন বাড়িতে কি কি করবেন এবং কেন দুপুর 12টার পর পালন করা যাবে, তো এই বিষয়ে ভিডিওতে আমরা আলোচনা করব। তো একটি রাধাষ্টমী ব্রত পালনে 1000 একাদশী ব্রত পালনের শতগুণ ফল লাভ হয়। তো 2025 সালে রাধাষ্টমী ব্রত এই বছরের 31 আগস্ট রবিবারে পালিত হবে। এই দিন দুপুর পর্যন্ত উপবাস থাকতে হবে। তো শ্রীমতী রাধা ঠাকুরানী ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অনুরাধা নক্ষত্রে মধ্যাহ্নকালে আবির্ভূত হয়েছিলেন বৃন্দাবনের বর্ষণার রাভেল গ্রামে শ্রী বৃষভানু মহারাজ এবং শ্রীমতী কীর্তিদা সুন্দরী দেবীর কন্যারূপে। শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবানের হ্লাদিনী বা আনন্দদায়িনী শক্তি। তো ভগবান সর্বশক্তিমান আর শ্রীমতী রাধারানী হচ্ছেন ভগবানের শক্তি। রাধারানী এবং কৃষ্ণ অভিন্ন, কিন্তু তারা মাধুর্য ভক্তি আস্বাদনের জন্য দুই দেহ ধারণ করেছেন এবং ভগবান শ্রীকৃষ্ণ নিজেকে আনন্দ প্রদানের জন্য শরীরের বাম অংশ থেকে শ্রীমতী রাধারানীকে সৃষ্টি করেছেন। শতশৃঙ্গ পর্বতে রাসমঞ্চে কৃষ্ণ বসেছিলেন এবং কৃষ্ণের বাম অঙ্গ থেকে শ্রীমতী রাধারানী প্রকাশিত হন এবং রাধারানী থেকেই সমস্ত গোপী ও সমস্ত লক্ষ্মী দেবীর প্রকাশ হয়। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ সর্বশক্তিমান এবং সর্বাকর্ষক, কিন্তু রাধারানী শ্রীকৃষ্ণকেও আকর্ষিত করে। শ্রীকৃষ্ণ কামদেবকে আকর্ষণ করেন বলে তার নাম মদনমোহন। তেমনইভাবে রাধারানী শ্রীকৃষ্ণকে আকর্ষণ করেন বলে তার নাম মদনমোহন মোহিনী। দ্বাপরে ভৌমলীলায় শ্রীকৃষ্ণ অবতরণ করবেন, কিন্তু রাধারানী আসতে চাননি, কারণ গোলক বৃন্দাবনের মতো আনন্দ যমুনা, গোবর্ধন ইত্যাদি নেই। কিন্তু কৃষ্ণ এর প্রতিশ্রুতি দিলেন। তো রাধাষ্টমীর বিশেষ মাহাত্ম্য সম্পর্কে পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডের সপ্তম অধ্যায়ে উল্লেখ করা হয়েছে, কেউ যদি রাধাষ্টমী ব্রত পালন করে তাহলে কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়ে যায়। রাধাষ্টমী ব্রত একবার পালন করলে সহস্র একাদশী পালনের 100 গুণ ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণদান করলে যে ফল লাভ হয় তার 100 গুণ ফল লাভ হয় একবার রাধাষ্টমী ব্রত পালন করলে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে সহস্র কন্যাদানের ফল লাভ হয়। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গঙ্গা আদি সর্বতীর্থ দর্শনের ফল লাভ হয়। যদি কোনো পাপী ব্যক্তি অশ্রদ্ধায় বা অবহেলায়ও রাধাষ্টমী ব্রত পালন করেন তাহলে তার কোটিকুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করবে। একবার রাধাষ্টমী ব্রত পালন করলে গোহত্যা, ব্রহ্মহত্যা সহ সর্বপাপ বিনষ্ট হয়। যদি কোনো মূঢ় ব্যক্তি জেনে বা না জেনে রাধাষ্টমী ব্রত পালন না করে, তাহলে শতকোটি কল্পেও সে নরক যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাবে না। যে নারী রাধাষ্টমী ব্রত পালন করে না, সে কোটি কল্পে নরকবাস করে থাকে এবং কোনোভাবে পৃথিবীতে জন্ম নিলেও তাকে বিধবা হতে হয়। যদি কেউ রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য শ্রবণ করতে পারে, তাহলে সে নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন করতে পারবে। তো এখন আমরা আলোচনা করব যে রাধাষ্টমী ব্রত বাড়িতে কিভাবে পালন করবেন। তো ৩১ আগস্ট রবিবারে দুপুর পর্যন্ত উপবাস ব্রত পালন করবেন। আগের দিন অর্থাৎ ৩০ আগস্ট শনিবারে আমিষ আহার বর্জন করবেন, পুষ্প অর্পণ করে সংকল্প করবেন। ৩১ আগস্ট রবিবারে মঙ্গল আরতি, হরিনাম জপ কীর্তন করবেন, ভগবানের পূজা অর্চনা, পূজা আরতি, ভোগ নিবেদন করবেন। তো ৩১ আগস্ট দুপুরে শ্রীমতী রাধারানীর মহা অভিষেক করবেন, মহা আরতি, ভোগ নিবেদন করে মহাপ্রসাদ গ্রহণ করবেন। তো এছাড়াও শ্রীমতী রাধারানীর লীলা মহিমা শ্রবণ করতে পারেন, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ বা শ্রবণ করতে পারেন, রাধারানীর অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারেন অথবা সহস্রনাম পাঠ করতে পারেন। রাধারানীর প্রিয় খাবার কচুর ছড়া বা কচুর মুখী বাড়িতে রান্না করতে পারেন। এছাড়াও মিষ্টি কুমড়ো দিয়ে সবজি রান্না করতে পারেন। তো এখন আমরা আলোচনা করব যে কেন রাধাষ্টমীতে দুপুর ১২টার পর পালন করা যাবে। তো এই সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণ এবং হরিভক্তি বিলাসে বলা হয়েছে, কেচিৎ ভগবত জন্ম মহোৎসব দিনে শুভে ভক্ত উৎসবান্তে কুর্বন্তি বৈষ্ণবাব্রত পারণম। এছাড়াও গরুড় পুরাণে বলা হয়েছে, তীর্থন্তে চ উৎসবান্তে বা ব্রতী কুর্বীত পারণম, অর্থাৎ বৈষ্ণবগণ ভগবত জন্মরূপ মহোৎসব দিবসে ভক্তিমান হইয়া উৎসব শেষে ব্রতের পালন করেন। ব্রতীগণ তিথি বা উৎসব অন্তে পালন করিতে পারেন। এছাড়াও বায়ুপুরাণ এবং হরিভক্তি বিলাসে বলা হয়েছে, ইয়দিচ্ছেদ সর্বপাপানি হন্তুম নিরবশেষতঃ উৎসবান্তে সদা বিপ্র জগন্নাথ অন্ন আশয়েত। অর্থাৎ হে দ্বিজ, নিঃশেষে পাতক বিনাশে ইচ্ছা থাকিলে উৎসবান্তে শ্রীহরির প্রসাদান্ন সেবন করিবে। হরে কৃষ্ণ।